হ্যালো এভরিওয়ান, আজ আমরা কথা বলতে যাচ্ছি ফুটবল ইতিহাসের শ্রেষ্ঠ player, the greatest of all time Lionel Andres মেসিকে নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লিওনেল অ্যান্ড্রেস মেসির অবিশ্বাস্য ফুটবল ক্যারিয়ার নিয়ে। তো চলুন শুরু করা যাক মেসির একদম জন্মের ইতিহাস থেকে। মেসির জন্ম হয় উনিশশো সাতাশি সালের চব্বিশে জুন মাসে আর্জেন্টিনার রোজারিও শহরে। মেসির জন্ম হয় আর্জেন্টিনার রোজারিও শহরের একটি মধ্যবিত্ত পরিবারে। মেসির এই ফুটবলের প্রতি এত আকর্ষণ তৈরি হয় তার নানি সেলিনা অলিভেরা কুচিতিনি থেকে। তার নানি ছিল ফুটবল প্রেমী। লিওনেল মেসির নানির স্বপ্ন ছিল লিওনেল মেসিকে বিশ্বের সেরা ফুটবলার তৈরি করবেন। তাই লিওনেল মেসি যখন ছোট ছিল তখন থেকেই লিওনেল মেসিকে তার নানি নিজে মাঠে নিয়ে যেয়ে ফুটবল খেলা শেখাতেন। এরপর লিওনেল মেসির বয়স যখন পাঁচ বছর হয় তখন তার স্থানীয় ক্লাব গ্র্যান্ডোলিতে খেলা শুরু করেন। এক্ষেত্রে তার নানি তাকে একদম ছোট থেকেই খেলার প্রতি অনেক উৎসাহিত করতেন। লিওনেল মেসিও তার নানির উৎসাহে একজন ফুটবলার হয়ে ওঠার স্বপ্ন দেখেন, যার কারণে কিনা তার বয়স যখন চার পাঁচ বছর ছিল তখন থেকেই তার ফুটবল খেলার প্রতিভা দেখে মুগ্ধ হয়েছিল তার ছোটবেলার ক্লাবের কোচ এবং সিনিয়র প্লেয়াররাও। কিন্তু তার খুবই অল্প বয়সে জানা যায় তার গ্রোথ হরমোনের সমস্যা রয়েছে, যেটা কিনা তার ফুটবল ক্যারিয়ারে অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। কিন্তু লিওনেল মেসি তার এই গ্রোথ হরমোনের সমস্যাকে উপেক্ষা করে তিনি ফুটবল খেলা চালিয়ে যান এবং তিনি নিউয়েলস ওল্ড বয়েসে খেলা অবস্থায় লিওনেল মেসির এই প্রতিভা ফুটবল ইতিহাসের অন্যতম সেরা ক্লাব বার্সেলোনার ম্যানেজমেন্টের চোখে পড়ে। এরপর লিওনেল মেসিকে বার্সেলোনার যুব দলে যোগদান করান। এরপর থেকে বার্সেলোনায় লিওনেল মেসির গ্রোথ হরমোনের চিকিৎসা করান। এরপর লিওনেল মেসি বার্সেলোনার লা মাসিয়া একাডেমির থেকে নিজের প্রতিভার মাধ্যমে বার্সেলোনার মেন একাদশে খেলার সুযোগ পায়। এরপর থেকেই লিওনেল মেসি বিশ্বের পরিচিত একটি মুখ হয়ে ওঠেন। এরপর লিওনেল মেসি তার ক্যারিয়ারে বার্সেলোনার হয়ে সাতশো আটাত্তরটি ম্যাচ খেলেছেন, যেখানে কিনা তিনি ছয়শো বাহাত্তরটি গোল করেছেন। তিনি বার্সেলোনার হয়ে টোটাল পঁয়ত্রিশটি ট্রফি জিতেছেন, যার মধ্যে কিনা দশটি লা লিগা, ষাটটি কোপা দেল রে এবং চারটি চ্যাম্পিয়ন্স লিগ সহ অসংখ্য ট্রফি জিতেছেন। তিনি তার ক্যারিয়ারেও জিতেছেন অসংখ্য ট্রফি এবং অসংখ্য অ্যাওয়ার্ড। এর মধ্যে অন্যতম হচ্ছে তিনি তার ক্যারিয়ারে আট বারের মতো ব্যালন ডি'অর জিতেছেন। তিনি অ্যাজ এ স্ট্রাইকার হিসেবে ছয়টি গোল্ডেন বুট জিতেছেন এবং অ্যাজ এ প্লেমেকার হিসেবে পাঁচটি প্লেমেকার অ্যাওয়ার্ড জিতেছেন। সাধারণত কোনো স্ট্রাইকার প্লেমেকার অ্যাওয়ার্ড জিতে না এবং কোনো প্লেমেকার স্ট্রাইকারের মতো গোল্ডেন বুট জিতে না, কিন্তু লিওনেল মেসি একাই দুটো ট্রফি সর্বোচ্চ জিতেছেন। কোনো স্ট্রাইকার এই অবধি ছয়টা গোল্ডেন বুট জিতে পারেনি এবং কোনো প্লেমেকার একসাথে পাঁচটির মতো প্লেমেকার অ্যাওয়ার্ডও জিততে পারেনি। সেখানে কিনা লিওনেল মেসি একাই দুটোতেই সর্বোচ্চ জিতেছেন, যার কারণে কিনা পেপ গার্দিওলা নিজেও তার একটা ইন্টারভিউতে মেসির ব্যাপারে বলেছিলেন,
The best is, the best is Messi.
And after that, Messi is number nine, number ten, number eleven, number seven, number six, number five, number four.
Lionel Messi হচ্ছেন ইতিহাসের সর্বোচ্চ গোল এবং অ্যাসিস্টের মালিক। যদিও তার থেকে ক্রিস্টিয়ানো রোনালদো প্রায় তিন বছর বেশি খেলে পঞ্চাশ থেকে ষাটটি গোলের মতো এগিয়ে আছেন, কিন্তু তাদের গোল এবং অ্যাসিস্ট দুটোই যদি আমরা একসাথে হিসেব করি তাহলে মেসি রোনালদোর থেকে প্রায় দেড়শোরও বেশি গোল এবং অ্যাসিস্টের দিকে এগিয়ে আছে, তাও আবার তিন বছর কম খেলে। যদি মেসি তিন বছর বেশি খেলতো তাহলে গোল এবং অ্যাসিস্ট দুটোতে আরও অনেক বেশি এগিয়ে থাকতো লিওনেল অ্যান্ড্রেস মেসি। এছাড়াও লিওনেল অ্যান্ড্রেস মেসি ফুটবল ইতিহাসের সব থেকে বেশি ট্রফি জিতেছেন। মেসির ট্রফির সংখ্যা টোটাল পঁয়তাল্লিশটি। যদিও তিনি এখনও ফুটবল খেলছেন, তার এই ট্রফির সংখ্যা পঞ্চাশেও পৌঁছাতে পারে। লিওনেল মেসির ক্লাবের পাশাপাশি জাতীয় দলের খেলাও অবিশ্বাস্য, কিন্তু তার যাত্রার প্রথম দিকে এতটা সহজ ছিল না। তিনি প্রথম দিকে পরপর চারটা ফাইনাল খেলে, যেখানে কিনা তিনটা কোপা আমেরিকা এবং একটা বিশ্বকাপ ফাইনাল খেলে, সেখানে কিনা তার চারটা ফাইনালই সে হারে। এরপর কিছু ফ্যান বেস বিভিন্নভাবে ট্রোল করতে থাকে। তিনি দুই হাজার চোদ্দোর বিশ্বকাপ, দুই হাজার পনেরো এবং ষোলোর কোপা আমেরিকা হারার পরে তিনি এতটাই ভেঙে পড়েছিলেন যে তিনি তখনই আর্জেন্টিনা থেকে রিটায়ারমেন্টের ঘোষণা দেন। তিনি তার দুই হাজার ষোলো সালের রিটায়ারমেন্টের ওই ঘোষণা দেওয়ার পর কিছুদিন পরেই আবার তিনি তার সকল ফ্যানদের অনুরোধে আবার জাতীয় দলে ফিরে আসেন এবং ফিরে আসার পর দুই হাজার একুশের কোপা আমেরিকা এবং দুই হাজার বাইশের ফিনালিসিমা এবং দুই হাজার বাইশের কাতার বিশ্বকাপ এবং দুই হাজার চব্বিশের কোপা আমেরিকা, ইন টোটাল তিনি চারটা ট্রফি জিতে আর্জেন্টিনার জন্য। এবং তিনি জাতীয় দলে যতটা ট্রোলের শিকার হয়েছিল ট্রফি না জেতার জন্য, তিনি একসাথে তিন বছরে চারটা ট্রফি জিতে ওইসব হেটারদের মুখ পুরোপুরিভাবে বন্ধ করে দেন। অধিকাংশ ফুটবলার, ম্যানেজার এবং ফ্যানদের মতে লিওনেল মেসি হচ্ছে ইতিহাসের শ্রেষ্ঠ প্লেয়ার এবং greatest of all time.
Who's the best player of all time? Lionel Messi. Lionel Messi. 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 Messi.
তাকে গ্রেটেস্ট অফ অল টাইম মনে করার যৌক্তিক কারণগুলো হচ্ছে, তিনি হচ্ছে পৃথিবীর সবথেকে বেশি গোল এবং অ্যাসিস্ট করা প্লেয়ার এবং তিনি হচ্ছে ফুটবল ইতিহাসের সবথেকে বেশি ব্যালন ডি'অর জয়ী প্লেয়ার এবং তিনি ইউরোপের টপ গোল স্কোরার এবং ফুটবল ইতিহাসের সর্বোচ্চ গোল্ডেন বুট এবং প্লেমেকার উইনার প্লেয়ার। এবং মেসি হচ্ছে ফুটবল ইতিহাসের সর্বোচ্চ ম্যান অফ the ম্যাচও হয়েছে, যার অর্ধেক ম্যান অফ the ম্যাচও কিনা ফুটবল ইতিহাসে আর কোনো প্লেয়ার হতে পারেনি। তার ক্লাবের পাশাপাশি জাতীয় দলেও রয়েছে তার ব্যাপক সাফল্য। তিনি তার জাতীয় দলের হয়ে দুই হাজার চোদ্দো বিশ্বকাপ এবং দুই হাজার বাইশের বিশ্বকাপের টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছিলেন, যেখানে কিনা তার রাইভাল ক্রিস্টিয়ানো রোনালদো এই অবধি কোনো বিশ্বকাপের নকআউট স্টেজে একটা গোল বা একটা অ্যাসিস্টও করতে পারেনি। এর থেকে ক্লিয়ার এবং যৌক্তিক আর কোনো এভিডেন্স হতেই পারে না, হওয়ার সম্ভাবনা। তো আমাদের পরবর্তী ভিডিও থাকছে কেন লিওনেল মেসি হচ্ছেন ইতিহাসের শ্রেষ্ঠ প্লেয়ার, সেখানে তার সাথে অন্য সব প্লেয়ারের তুলনা করে একটি তুলনামূলক ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এভরিওয়ান।